নমস্কার বন্ধুরা, আজ দেখাবো অডাসিটির কিছু প্লাগইনস, কিছু সেটিং। আসুন দেখা যাক। audacity একটা জনপ্রিয় অডিও এডিটিং সফটওয়্যার। যে কোনো ধরনের অডিও আমরা নয়েস রিডাকশান থেকে শুরু করে যে কোনো ধরনের এডিটিং করার জন্য খুব সহজ একটা সফটওয়্যার হচ্ছে audacity, আমরা জানি এবং বহুল প্রচলিত। এই অডাসিটির মধ্যে কেবলমাত্র অডিও ফাইলই সাপোর্ট করে। মনে করুন এমন কোনো একটা ফাইল আমাদের এডিট করার দরকার যেখানে ভিডিও ফাইল আছে, ভিডিওর মধ্যে অডিও আছে, তাহলে হয় সেটা আমরা কোনো ভিডিও এডিটিং সফটওয়্যারের থেকে আনলিঙ্ক করে বা ডিসিলেক্ট করে অডিওটা এক্সপোর্ট করে নেব, বা সেই ভিডিও এডিটিং সফটওয়্যারের সাথে কোনো অ্যাডোব অডিশন বা এরকম জাতীয় কোনো সাউন্ড ফোর্জ এরকম ধরনের কোনো সফটওয়্যার থেকে সেটা এডিট করব, আর নয়তো সেই ভিডিও থেকে অডিওটাকে কনভার্ট করে আলাদা করে নেব। কিন্তু যদি এমন হতো যে audacity সফটওয়্যারের মধ্যেই ভিডিও ফাইলটা থেকে অডিও এক্সট্র্যাক্ট করে নেওয়া যায়, তাহলে কেমন হতো? আসুন দেখা যাক অডাসিটিতে আদৌ সেটা করা যাবে কি না। এই যে দেখুন, এই যে ফাইলটা, এটা একটা ভিডিও ফাইল, এই যে দেখাচ্ছে item type M P four video file. এইটাকে আমরা ট্র্যাক করে এনে এর ওপর ড্রপ করলাম। দেখুন কি দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে F F M P E G library, একটা ব্যাপার দেখাচ্ছে যে এই F F M P E G library ছাড়া এখানে কোনো ভিডিও ফাইল ইম্পোর্ট করা যাবে না। তো আসুন দেখা যাক এই অডাসিটিতে আমরা কিভাবে একটা ভিডিও ফাইল থেকে অডিও সরাসরি কোনো কনভার্ট ছাড়া নিয়ে আসতে পারি। চলুন দেখা যাক। সবার প্রথমে আমরা অডাসিটিতে আসব। অডাসিটিতে এসে অডাসিটির যেখানে মেনু আছে এই মেনু থেকে এডিট মেনুতে ক্লিক করব। তারপরে একদম শেষে প্রেফারেন্স, প্রেফারেন্সে ক্লিক করব। প্রেফারেন্সে ক্লিক করার পর দেখুন একটা এই যে উইন্ডো খুলে গেছে। এই উইন্ডো থেকে নিচের দিকে দেখুন এইখানে লাইব্রেরিজ, এই যে লাইব্রেরিজ, এই লাইব্রেরিজে ক্লিক করব। করলে দেখুন এই ডান সাইডে এখানটা দেখাচ্ছে F F M P E G import export library. এখানে দুটো অপশান দিয়েছে লাইব্রেরিতে, একটা হচ্ছে লোকেট, একটা হচ্ছে ডাউনলোড। তো এই ডাউনলোডে ক্লিক করে আমরা একটা প্লাগইনস ইনস্টল করব। তো আসুন দেখা যাক। ডাউনলোডে ক্লিক করলাম, অটোমেটিক একটা সাইট খুলে গেল। এখানটা ভেরিফাই করতে হবে হিউম্যান হিসাবে। তো দেখুন এখানটায় কিছু লেখা দিয়েছে পড়ার, আর এখানটা দিয়েছে please see installing F F M P E G on the Audacity support. Audacity সাপোর্টের মধ্যে এই ইনস্টলিংটা দেখতে বলছে। আচ্ছা, এখানে ক্লিক করি, ক্লিক করলাম।
ক্লিক করার সাথে সাথে আরেকটা পেজ খুলে গেল এবং এখানে একটা গাইডলাইন ভিডিও দেয়া আছে। এটা দেখে দেখে যে কিভাবে এই টিউটোরিয়ালটা দেখে বোঝা যাবে যে কিভাবে F F M P G install করতে হবে, এটা আপনারা দেখে নিতে পারেন। তো আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। এখানে তিনটে অপারেটিং সিস্টেমে মেনু দেওয়া আছে, উইন্ডোজ, ম্যাক, লিনাক্স। তা আমার উইন্ডোজ, আমি উইন্ডোজেরই দেখাবো। নিচের দিকে দেখুন download the F F M P E G installer from একটা লিঙ্ক দেয়া। তো এই লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর দেখুন পুরো এখানে অনেক কিছু অপশান এসে গেছে। তো আমাদের অডাসিটিটা থার্টি টু বিটের, থার্টি টু বিটের মধ্যে কাজটা ভালো করা যায়, কারণ অটো টিউন থার্টি টু বিটের ভালো কাজ হয়, সিক্সটি ফোরে অতটা ভালো চলতে চায় না। তো থার্টি টু বিটের অডাসিটির বিষয়ে আগের ভিডিওতে বলেছি। তো এখানে আমাদের দিয়েছে ডাউনলোড, এই যে download for sixty four bit Windows R download for thirty two bit Windows. আমাদের উইন্ডোজটা সিক্সটি ফোর বিটের, কিন্তু অডাসিটিটা আছে থার্টি টু বিটের। তো থার্টি টু বিটের এই লিঙ্কটায় ক্লিক করে এটাকে ডাউনলোড করে নেব। এই যে দেখুন ডাউনলোড হয়ে গেছে, খুব ছোট্ট সবটা সেভেন পয়েন্ট টু এমবির, এই যে ডাউনলোড হয়ে গেছে। তো এটাকে ইনস্টল করে নিই, Yes, accept, next, next, install করে নিলাম, নিয়ে ফিনিশ করে দিলাম। আর এগুলো সব কেটে দিচ্ছি, এগুলোর আর দরকার নেই। তো এইটাকেও কেটে দিলাম, পুরো অডাসিটিটাকে একবার রিস্টার্ট করতে হবে, কেটে দিলাম। দিয়ে এই যে ডেস্কটপ থেকে অডাসিটিটাকে ওপেন করে নিলাম। ওপেন করার পর আবার সেম প্রসেসে এডিটে যেতে হবে, প্রেফারেন্স, এই যে লাইব্রেরিতে আসব, গিয়ে আমরা আমরা তো ইনস্টল করে নিয়েছি। এবার এটাকে লোকেশনটা চুজ করিয়ে দিতে হবে। এই যে লোকেটে ক্লিক করব, করে যে ম্যানুয়ালি বলছে ইয়েস, এই ব্রাউজে যাব, ব্রাউজে গিয়ে সি ড্রাইভে যেতে হবে, যে সি ড্রাইভ, সি ড্রাইভে গেলাম। তো থার্টি টু বিট ডাউনলোড করেছি, থার্টি টু বিট ইনস্টলও করেছি। তো থার্টি টু বিটের এই program file x eighty six, thirty two বিটের সফটওয়্যারগুলো এখানটায় থাকে, সিক্সটি ফোরগুলো এখানটায় থাকে। তো থার্টি টু বিটে ক্লিক করলাম, দেখুন এই যে F F M P E G for Audacity, এই ফাইলটা ডাবল ক্লিক করব, করলে এই যে একটা ডট ডিএলএল ফাইল আছে, এইটাই হলো প্লাগইনস। ওপেন, এইবার ওকে, এবার ওকে, ব্যাস। এইবার দেখুন আমাদের ইনস্টল কমপ্লিট।
সেট আপ অডাসিটির ভিডিও ফাইল থেকে অডিও ফাইল আনার সেট আপ কমপ্লিট। এইবার দেখুন সেই ফাইলটা, এই যে এমপি ফোর ফাইলটা, এই যে দেখুন দেখাচ্ছে item type M P four video file, তখন এটা চলছিল না। এবার এটাকে ড্র্যাগ করে এনে ড্রপ করব। কি আশ্চর্য, দেখুন ভিডিও থেকে অডিওটা সরাসরি চলে এসেছে। এইবার এখানে সিলেক্ট, এখানে ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে। এবার এফেক্টের যত যাবতীয় যা আছে এফেক্ট কন্ট্রোল থেকে গিয়ে এখানে noise removal, volume compression, amplify, equaliser, reverb সবই আছে এখানে। এবার সব কিছু কাজ করা যাবে, তারপর এক্সপোর্ট করে নেওয়া যাবে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, কিছু শিখতে পারেন, অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।